কখনো ভেবেছেন কেন একজন মৃত ব্যক্তিকে একা রাখা হয় না? এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে জন্ম ও মৃত্যুর এক গভীর রহস্যে। যে কেউ জন্ম নিয়েছে, মানুষ, দেবতা, প্রাণী, পশু, পাখি, কেউই মৃত্যুর হাত থেকে রেহাই পায় না, কারণ এটাই প্রকৃতির চিরন্তন নিয়ম। আকাশে যে গ্রহ নক্ষত্র জ্বলে, তাদেরও আছে এক নির্দিষ্ট আয়ু। আমাদের সূর্যও একদিন নিভে যাবে। আর এই অনন্ত চলাচলের নামই জন্মচক্র। এই চক্রে প্রতিটি আত্মা তার কর্মফল ও মনের অবস্থার উপর নির্ভর করে এক জগৎ থেকে অন্য জগতে যাত্রা করে। কখনো ওপরে ওঠে, আবার কখনো নেমে যায় নিম্নতর স্তরে। আর এই যাত্রা চলতেই থাকে যতক্ষণ না আত্মা মোক্ষ অর্থাৎ মুক্তি লাভ করে। জীবন বদলায়, দেহ বদলায়, সময়ও বদলায়, কিন্তু আত্মা থেকে যায় অমর, অচঞ্চল, চিরন্তন। গরুড় পুরাণে বলা হয়েছে, মৃত্যুর পর কেন একটি মৃতদেহকে কখনো একা রাখা হয় না। বন্ধুরা, আমাদের উদ্দেশ্য কেবল একটাই, হিন্দু ধর্মের চিরন্তন জ্ঞান ও সত্যকে মানুষের হৃদয়ে পৌঁছে দেওয়া। এই ঐশ্বরিক যাত্রায় আপনিও অংশ নিতে পারেন। গরুড় পুরাণে বলা হয়েছে, যখন কেউ মৃত্যুবরণ করেন তখন তার দেহ সঙ্গে সঙ্গে দাহ করা হয় না। আবার মৃতদেহ কখনো একাও রাখা হয় না। সেই সময় কাউকে না কাউকে তার পাশে থাকতে হয়। প্রদীপের আলো ও ধূপের গন্ধে পরিবেশ পবিত্র রাখা হয়। এর কারণ, মৃত্যুর পরও আত্মা কিছু সময় তার শরীরের কাছেই অবস্থান করে। সে দেখে, শোনে, অনুভব করে তার প্রিয়জনদের কান্না, তাদের শোক। যদি সেই দেহকে একা ফেলে রাখা হয় তাহলে আত্মা নিজেকে পরিত্যক্ত মনে করে, বিভ্রান্ত হয়, কষ্ট পায়। তাই তাকে একা রাখা যায় না, কারণ তার এখনো সম্পূর্ণ মুক্তি হয়নি। আর যদি এই দেহ রাতে দাহ করা হয় তাহলে আত্মা তার পথ হারিয়ে ফেলে। এই অবস্থাকে বলা হয় অধোগতি, অর্থাৎ আত্মা নিম্ন স্তরে পতিত হয়। এই আত্মারা পরবর্তী জন্মে রাক্ষস, পিশাচ, এমনকি আরও নিম্ন প্রজাতির গর্ভেও জন্ম নিতে পারে। তাই শাস্ত্রে বলা হয়েছে, মৃতদেহকে রাতের অন্ধকারে দাহ করা উচিত নয়, কারণ রাত হলো অশুভ শক্তির সময়, যখন অন্ধকার আত্মাগুলো ঘুরে বেড়ায় মুক্ত আত্মার সন্ধানে। গরুড় পুরাণে একটি বিশেষ সময়ের উল্লেখ পাওয়া যায়, যাকে বলা হয় পঞ্চককাল। এই সময় যদি কারো মৃত্যু ঘটে তাহলে সেই দেহ দাহ করা হয় না, বরং পঞ্চককালের সমাপ্তি না হওয়া পর্যন্ত মৃতদেহকে ঘরে রাখা হয় এবং কেউ না কেউ সেই দেহের পাশে জেগে থাকে। কারণ প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে, পঞ্চককালে মৃত্যুবরণ করা মানুষটির সঙ্গে পরিবারের আরও পাঁচজন সদস্যের মৃত্যুর সম্ভাবনা থাকে। এই কারণেই এই সময়কে অত্যন্ত অশুভ ও সংবেদনশীল বলে ধরা হয়।
তবে ধর্মে যেমন ভয় আছে, তেমনই রয়েছে মুক্তির পথও। গরুড় পুরাণে সেই মুক্তির উপায়ও স্পষ্ট করে বলা হয়েছে। এই সময় মৃত ব্যক্তির সঙ্গে কিছু শুকনো ঘাস বা বেসন দিয়ে তৈরি পাঁচটি পুতুল খাটিয়ায় রাখা হয়। এই পাঁচটি পুতুলকে মৃতদেহের মতোই পূর্ণ আচার অনুষ্ঠান মেনে দাহ করা হয়, যেন প্রতিটি পুতুল প্রতীক হয়ে ওঠে সেই পাঁচজনের, যাদের জীবন বিপদের আশঙ্কায় ছিল। এভাবেই সম্পূর্ণ রীতি মেনে যখন এই পুতুলগুলিকে দাহ করা হয়, তখন বলা হয় পঞ্চক দোষ নিবারণ হয়। পরিবারের উপর থেকে মৃত্যুর ছায়া সরে যায় এবং মৃত আত্মাও শান্তি লাভ করে। আরও একটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। যদি কোনো মানুষ মৃত্যুবরণ করেন কিন্তু তার ছেলে বা মেয়ে দূরে কোথাও থাকে, তখন পরিবারের সবাই অপেক্ষা করেন যতক্ষণ না প্রিয় সন্তান ফিরে আসে, ততক্ষণ মৃতদেহ ঘরে রাখা হয়। এই সময় কেউ না কেউ দেহের পাশে বসে থাকে, জেগে থাকে প্রদীপের আলোয়, ধূপের ধোঁয়ায় আর প্রার্থনার সুরে। কারণ যখন পুত্র বা কন্যা নিজে হাতে শেষকৃত্য সম্পন্ন করে, তখনই মৃত আত্মা প্রকৃত শান্তি লাভ করে। গরুড় পুরাণে বলা হয়েছে, যদি সন্তান সেই কর্তব্য পালন করতে না পারে, তাহলে আত্মা অসম্পূর্ণ থেকে যায়, গর্ভে ফিরে যায় পূর্ণ জন্মের অপেক্ষায়। যদি মৃতদেহকে একা ফেলে রাখা হয়, তখন প্রকৃতি নিজেই এক ভয়ঙ্কর রূপ ধারণ করে। লাল পিঁপড়ে, অন্যান্য নরখাদক প্রাণীরা নিঃশব্দে এসে দেহটিকে গ্রাস করে ফেলে। আর যদি আত্মাহীন সেই দেহের পাশে কেউ না থাকে, তবে অশুভ আত্মারা সুযোগ খুঁজে নেয়। তারা সেই শূন্য শরীরকে নিজেদের আবাস বানাতে পারে। এই কারণেই শাস্ত্রে বলা হয়েছে, মৃতদেহ কখনো একা ফেলে রাখা উচিত নয়, কারণ এতে শুধু মৃত ব্যক্তির নয়, জীবিত পরিবারেরও অমঙ্গল ডেকে আনতে পারে। আমাদের ধর্মে একটা নয়, আছে অনেকগুলি স্তর। একদিকে হলো আধ্যাত্মিকতা, যেখানে বিশ্বাস, ভক্তি আর আত্মার মুক্তির পথ খুঁজে নেওয়া হয়। আর অন্য দিকটি হলো বিজ্ঞান। হ্যাঁ, আমাদের হিন্দু ধর্ম কেবল বিশ্বাসের ওপর দাঁড়িয়ে নয়, এর প্রতিটি রীতি, প্রতিটি উপাচার আসলে এক গভীর বৈজ্ঞানিক সত্যের প্রতিফলন। যেমন আরও একটি কারণ রয়েছে, দীর্ঘ সময় মৃতদেহ রাখলে তার চারপাশে নানা প্রকার জীবাণু ও ব্যাকটেরিয়া জন্ম নিতে শুরু করে। দেহের কোষগুলো ভেতর থেকে পচে যেতে থাকে, যাকে বিজ্ঞানে বলা হয় ডিকম্পোজিশন প্রক্রিয়া। এই সময় বাতাসে ছড়িয়ে পড়ে নানা গ্যাস, যেমন মিথেন, অ্যামোনিয়া, যা এক অদ্ভুত গন্ধ তৈরি করে। আর সেই গন্ধেই আকৃষ্ট হয়ে আসে মাছি ও অন্যান্য কীটপতঙ্গ। তাই শাস্ত্রে বলা হয়েছে, মৃতদেহের পাশে ধূপ ও প্রদীপ জ্বালাতে হবে, যা শুধু ধর্মীয় আচার নয়, বরং পরিবেশকে জীবাণুমুক্ত রাখার বৈজ্ঞানিক উপায়। এটিও বলা হয়ে থাকে যে মৃতদেহকে একা ফেলে রাখা শুধু অশুভ নয়, বরং মৃত আত্মাকেও সমস্যায় ফেলে দিতে পারে।
কারণ প্রাচীন কাল থেকে বিশ্বাস করা হয় রাতের অন্ধকারে কিছু তান্ত্রিক শক্তি ঘুরে বেড়ায়, যারা সদ্য মৃত আত্মার উপর নিজেদের সাধনা চালাতে চায়। এই কারণেই দেহের পাশে কেউ না কেউ পাহারা দেয়, যেন আত্মা শান্ত থাকে আর কোনো অশুভ শক্তি তার আশেপাশে আসতে না পারে। এ যেন এক নীরব প্রহরা, যেখানে আলো, মন্ত্র আর বিশ্বাস রক্ষা করে এক নবযাত্রার আত্মাকে। গরুড় পুরাণে বলা হয়েছে, রাতের গভীরে অধক্তিযুক্ত আত্মা ও নিশাচর প্রাণীরা হয়ে ওঠে সক্রিয়। যদি আত্মা তখনও তন্ত্রমগ্ন অবস্থায় থাকে, তবে সেই অন্ধকারে তার ওপর অন্য শক্তির প্রভাব পড়ার সম্ভাবনা বেড়ে যায়। মহাভারতের ভীষ্ম পিতামহ অধক্তির প্রভাব থেকে মুক্ত থাকতে সূর্যের উত্তরায়ণ পর্যন্ত অপেক্ষা করেছিলেন, কারণ উত্তরায়ণের সময় প্রকৃতি ও চেতনার গতি ধীরে ধীরে ঊর্ধ্বগামী হয়। এই সময় আত্মার জন্যে পথ উন্মুক্ত থাকে, যাতে সে আলো ও মুক্তির দিকে এগিয়ে যেতে পারে। প্রাচীন প্রবাদে বলা হয়েছে, মৃত্যুর পর আত্মা প্রথমে অধক্তির স্তরে নামে, তারপর গাছ, পাখি, পশু রূপে জন্ম নেয়, ধীরে ধীরে আবার ওপরে উঠতে থাকে। এভাবেই এক আত্মা তার কর্ম ও সাধনার মাধ্যমে মানব জন্ম অর্জন করে, আর এক সত্য সন্ধানের প্রচেষ্টায় সে পৌঁছাতে পারে দেবতা কিংবা অসুরের স্তরে। এটাই জন্মচক্রের মহাগুপ্ত রহস্য, যেখানে প্রতিটি মৃত্যু আসলে এক নতুন সূচনা। গরুড় পুরাণের এই অমূল্য জ্ঞান আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যু কোনো সমাপ্তি নয়, বরং এক নতুন যাত্রার সূচনা। প্রতিটি আচার, প্রতিটি নিয়মের পেছনে আছে গভীর আধ্যাত্মিকতা ও বিজ্ঞান, যা শুধু বিশ্বাস নয়, এক জীবনের শিক্ষা। রাধে রাধে।